Hello guys, welcome back to my channel kitchen queen. আজ আমরা আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো শীতকাল মানে মোটামুটি এখন সবার ইচ্ছা তো করেই যে একটু ডিম টিম খেতে, চিকেন, বিভিন্ন সব প্রিপারেশন খেতে। তো এটাই হচ্ছে ডিমের একটা নতুন প্রিপারেশন। এটার নাম হচ্ছে ডিম পেঁয়াজি। তো তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে এখানে সেদ্ধ করে নেওয়া ডিম রয়েছে, এটা হালকা করে চিড়ে নেওয়া। তার সাথে রয়েছে পাঁচ ছটা বড় বড় পেঁয়াজ কুচি করে কেটে নেওয়া, অল্প একটু রসুন কুচি, আর লাগছে হচ্ছে টমেটো আর ক্যাপসিকাম অল্প করে নিয়ে নেওয়া। এখানে একটু গোটা জিরে রয়েছে, এখানে বাদাম আর সাদা তিল, ধনে পাতা একটু বেশি করে লাগছে, আর লঙ্কা। তো প্রথমে আমরা কড়াইতে তেল গরম করে ডিমটাকে হালকা লাল লাল করে ফ্রাই করে নেব। ডিমগুলো এখানে নর্মালি একটু হালকা লাল লাল করে ফ্রাই করে নেওয়া হবে। ডিমগুলো এখানে হালকা লাল লাল করে ফ্রাই হয়ে গেছে। তো এবার আমরা ওই তেলের মধ্যেই এই তেলের মধ্যে আমরা অল্প পরিমাণ মতো বাদাম দিয়ে দেবো, চীনা বাদাম। আচ্ছা, এর মধ্যে আমরা অল্প পরিমাণ এই তিন চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর এর মধ্যে আমরা অল্প পরিমাণ মতো এই ধনে পাতা একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে হালকা জাস্ট নাড়াচাড়া করে এটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা তিলটা দিয়ে দিচ্ছি। তিলটা লাস্টে দিয়ে দেওয়া হবে, তার কারণ কি আগে থেকে দিলে এটা তিলটা কালো হয়ে যেত। জাস্ট হালকা নাড়াচাড়া করে এটা আমরা মিক্সিতে পেস্ট করে নেব। আচ্ছা, এটা মিক্সিতে দিয়ে দিয়েছি। তো এর মধ্যে আমরা অল্প পরিমাণ মতো এই এতটা পরিমাণ মতো গোটা জিরে দিয়ে দেবো, আর অল্প একটু নুন দিয়ে দেবো। এইখানটায় আমরা এতটা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি একটু ঠান্ডা হয়ে যাক, তারপরে আমরা মিক্সিতে বেটে নেবো এটা। এরপর আমরা এই তেলের মধ্যেই আমাদের যে পেঁয়াজ কুচিগুলো রাখা ছিল সেইগুলো দিয়ে দেবো। পেঁয়াজ আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে এটা হালকা নাড়াচাড়া করে নেবো। আচ্ছা, এর মধ্যে আমরা একটু অল্প পরিমাণ মতো ধনে পাতা, এটা কাঁচা মানে ভাজা নয়, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এইখানে এবার আমরা একটু অল্প পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে কেটে রাখা টমেটো আর ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা প্রায় ভাজা ভাজা হয়েই এসছে। তো এরপর আমরা আমরা মিক্সিতে যে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্টটা এবার আমরা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই মশলা যেটা পেশাই হয়েছিল মিক্সিতে সেটা আমরা দিয়ে দিয়েছি এখানে। এবার জাস্ট হালকা একটুখানি জল দিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা ভেজে রাখা আগে থেকে ডিমগুলো দিয়ে দেবো।
এর মধ্যে আমরা ডিমগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ এটা ফুটবে, তারপরে জিনিসটা রেডি হয়ে যাবে। তারপর আপনাদের সঙ্গে সার্ভ করে শেয়ার করব। এটা আমাদের পুরো রেডি হয়ে গেছে। এবার আমরা গ্যাস অফ করে এটাকে সার্ভ করে নেব। তো আমাদের এগ পেঁয়াজি রেডি হয়ে গেছে, আমরা এখানে সার্ভ করে নিয়েছি। খুব সুন্দর গন্ধও বেরিয়েছে এবং স্বাদ তো খুব ভালো হবে সেটা বোঝাই যাচ্ছে। আর আপনারা চাইলে এরকম রেসিপি অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন খেতে হয়েছে। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।